আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তার আগে আর শপের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, এন আর ফ্যাশন এক বাই চুয়াল্লিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। আসলে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু হিজাবের কালেকশন এবং রেডি হিজাবের কালেকশন। দেখেন ভাইয়াদের হিউজ পরিমাণ কালেকশন, আসলে এত কালেকশন আপনাদেরকে দেখে শেষ করানো যাবে না, তবে এখান থেকে আমরা আপনাদেরকে অল্প অল্প কিছু করে দেখাবো এবং প্রত্যেকটার যতগুলো কালার আছে দেখিয়ে দেবো। তো শুরুতেই ভাইয়া দেখেন খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে ক্রেপের মধ্যে দেখেন এত সুন্দর গ্লিটারের ওয়ার্ক করা, দেখেন মাশাআল্লাহ। আর এগুলো কিন্তু ওড়না হিজাব, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু ওড়না হিজাবের মতো ইউজ করতে পারবেন। এইটা ভাইয়া কতগুলো কালার আছে এগুলোর মধ্যে?
এটা পাঁচটা কালার আছে, গোল্ডেন, মেরুন, হলুদ, সাদা,
আচ্ছা, এগুলোর মধ্যে ভিউয়ার্স এই যে দেখেন সাদা, হলুদ, লাল, একটু গোল্ডেন টাইপের এই কালারগুলো অ্যাভেলেবেল পাবেন। আর সেম জিনিসের মধ্যে ভাইয়া একটা আপনাদেরকে চেক প্রিন্টের মধ্যে দেখাবে, দেখেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু আমাদের মেয়েদের কিন্তু খুবই কমন হিজাব এবং এগুলো আমরা কিন্তু সব ধরনের বোরখা বলেন বা এমনি ড্রেসের সাথে বলেন আমরা কিন্তু ম্যাচিং করে এই ইয়েগুলো হিজাবগুলো পরতে পারি। আর এগুলোর কাপড় এত ভালো মানের এবং এত সফট, দেখেন আমরা কিন্তু মাথায় দিয়ে রাখলে খুব ভালোভাবে এটা ওয়্যার করতে পারি। এটার মধ্যে দেখেন কালার আছে, খুব সুন্দর একটা লাইট পেস্ট কালার, লাইট বেগুনি কালার, কলিজা কালার, তারপরে বেগুনি কালার, আর এটা খুব সুন্দর একটা পিচ কালার, একটা ডার্ক পিচ কালার।
হলুদ শেডের মধ্যে ডিপ মেরুন।
ওকে, এটার মধ্যে আচ্ছা এগুলো এবং এগুলোর প্রাইস থাকছে দুইশো টাকা।
এগুলো প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। আপনার চ্যানেলের জন্য দুইশো,
তো ভিউয়ার্স এবার চলে আসলাম চায়না ক্রেপের মধ্যে, কিন্তু খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। আমি খুবই কাছ থেকে দেখে দিচ্ছি, দেখেন এত সুন্দর সফট মানের কাপড়। এটারও কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে। এই যে দেখেন আমি ডিজাইনগুলো দেখিয়ে দেই, এগুলোতে কালার পাবেন আপনারা অনেক কালার। আসলে এত কালার যে আপনাদেরকে দেখিয়ে শেষ করা যাবে না। ভাইয়াদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভাইয়াদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা কালার দেখতে চাইলে ভাইয়ারা আপনাদেরকে কালার দিয়ে দেবে, ঠিক আছে। ভাইয়া এগুলো প্রাইস কেমন থাকছে?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। এবার চলে আসলাম দেখেন আরেকটা খুব সুন্দর, কিন্তু খুব সুন্দর একটা ক্রেপ হিজাবের মধ্যে, এটাও কিন্তু চায়না হিজাব, ঠিক আছে। দেখেন আর এগুলোর কিন্তু অনেক লং থাকছে, একদম ওড়না স্টাইলের আপনারা পরতে পারবেন। তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু গোল্ডেনের শেড করা, এখানে কিন্তু খুব সুন্দর করে লাইট কালার, এটা ব্ল্যাকের সাথে ছাই কালার, মেরুনের সাথে ব্ল্যাক কালার, চকলেট, হ্যাঁ চকলেট কালার, তারপরে আবারও শুধু ছাই কালার, হিউজ পরিমাণ, ঠিক আছে। ভাইয়া এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা শেডের মধ্যে আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ ভাইয়ার প্রত্যেকটা হিজাব কালেকশনগুলো এত সুন্দর ভিউয়ার্স, কি বলবো।
শেডের মধ্যে আমরা আরেকটা দেখাই,
এটা আসলে যদি শপে এসে আপনারা নিজেরা ভিজিট করে দেখে নিতে পারেন তাহলে তো অবশ্যই দেখে নেবেন। এছাড়াও আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে ভাইয়াদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। ইভেন আপনারা ছবি চাইলে ভাইয়ারা ছবিও দিয়ে রেখে দিবে, ঠিক আছে। দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এতগুলো কালেকশন মাশাআল্লাহ। এইটা দেখেন ভিউয়ার্স অসাধারণ, এটা তো এক কথায় অসাধারণ। দেখেন এটা আসলে চোখে লেগে যাবে আপনাদের, এত সুন্দর চায়না হিজাব, ঠিক আছে। এটাও পাঁচশো পঞ্চাশ, তাই না ভাইয়া? ওকে, তো ভিউয়ার্স, এটাও চায়না স্ল্যাব কটনের মধ্যে দেখেন, এটা কিন্তু প্রিন্টগুলো অসাধারণ দেখেন। আর এখানে কিন্তু অনেক ধরনের কালার ইউজ করা আছে, তো যে কোনো ড্রেসের সাথে কিন্তু আমরা ম্যাচিং করে এগুলো কিন্তু আমরা ওয়্যার করতে পারি, ঠিক আছে। এটার মধ্যেও অনেকগুলো কালার হবে।
তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।